আসসালামু আলাইকুম, CourierX আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা এই ভিডিওতে CourierX আপনি সাবস্ক্রিপশন পারচেস করার পর কিভাবে লগ ইন করবেন এবং আপনার এপিআই ইন্টিগ্রেশন করবেন, অর্থাৎ আপনার তিনটা কুরিয়ার এবং যাদের ওয়েবসাইট আছে ওয়ার্ডপ্রেস, তারা কীভাবে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের সাথে এই CourierXকে সমন্বয় করবেন বা ইন্টিগ্রেশন করবেন সে বিষয়টা দেখানো হবে। ফার্স্ট অফ অল আপনাকে লগ ইন করতে হবে। আপনার মোবাইলে SMS এর মাধ্যমে নিশ্চয়ই আপনার কাছে অ্যাক্সেসটা চলে গিয়েছে। তো আপনি আপনার যে ইউজার মোবাইল নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দিবেন। আফটারওয়ার্ড আপনাকে পাসওয়ার্ড ইনপুট করতে হবে। এরপর আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন। সিম্পলি আপনি এরকম একটি ড্যাশবোর্ড পাবেন। তো এই ড্যাশবোর্ড পাওয়ার পর আপনি কিন্তু এখন যদি সেটিংস থেকে এপিআইতে যান তাহলে দেখবেন আপনার স্টেডফাস্ট, পাঠাও, তারপর রেডেক্স এবং হচ্ছে যে আপনার ই-কমার্স বা ওয়ার্ডপ্রেসের যে ইন্টিগ্রেশনের জন্য হচ্ছে এই সবগুলো বক্স কিন্তু ব্ল্যাঙ্ক আছে। আপনাকে এখন এখানে ক্রেডেনশিয়ালস আপডেট করতে হবে। তো আপনি যদি স্টেডফাস্টে আপনার কুরিয়ারের ডাটা এন্ট্রি করতে চান সেক্ষেত্রে স্টেডফাস্টের এপিআই ব্যবহার করবেন। কেউ যদি পাঠাও ইউজ করেন সে পাঠাওয়ের এপিআইগুলো ইউজ করবেন। কেউ যদি রেডেক্স ইউজ করেন তাহলে রেডেক্সের যে প্রোডাকশন টোকেন আছে সেটা ইউজ করবেন। আর কেউ যদি ওয়েবসাইটের সাথে সিঙ্ক করতে চান, আপনার যদি ওয়েবসাইট থাকে সেই ক্ষেত্রে আপনি ওয়েবসাইটের ক্রেডেনশিয়ালসগুলো বসাতে হবে। এখন আবার আপনাদের মধ্যে এমন কেউ থাকতে পারেন যার হয়তো তিনটা কুরিয়ার এবং হচ্ছে ওয়েবসাইট সব কিছুরই প্রয়োজন আছে এবং সবগুলোই আপনি কানেক্ট করবেন। যাই হোক, আমি মূলত এই ভিডিওতে তিনটা কুরিয়ারের ইন্টিগ্রেশন এবং হচ্ছে ওয়েবসাইটের ইন্টিগ্রেশন এই প্রত্যেকটা বিষয় দেখিয়ে দেব। তারপর যার যার প্রয়োজন অনুযায়ী যে যে কুরিয়ার ব্যবহার করেন সে শুধু সেটার এপিআইটাকেই ব্যবহার করলে পারবেন। প্রথমত স্টেডফাস্টের এপিআইটা ইন্টিগ্রেশন করব। তার আগে একটু বলে রাখি, আপনি আমাদের এই ওয়েবসাইটকে ব্যবহার করে যে অর্ডারগুলো রিসিভ করবেন, লাইক ধরেন মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপ থেকে আপনি অর্ডার নিতে চান, কপি লিঙ্কে ক্লিক করার পর আপনি এখানে যখন পেস্ট করবেন যে লিঙ্কটা পাবেন এই লিঙ্কটাকে আপনি সেভ করে রাখবেন। এটাই আপনি মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে আপনি আপনার কাস্টমারকে দিবেন এবং তাদের কাছ থেকে আপনি অর্ডারগুলো রিসিভ করবেন, এই লিঙ্কটাকে ইউজ করবেন। এখন এই লিঙ্কটা ইউজ না করে আপনি যদি ইন্টারপ্রেস করার পর এই লিঙ্কটাকে ব্যবহার করেন সেই ক্ষেত্রে একটা ব্যত্যয় ঘটতে পারে, আপনার হচ্ছে এই লিঙ্কটা ব্লক হতে পারে। সেজন্য আমি আগে যে লিঙ্কটা, যেটাকে এখানে কপি করলে যে লিঙ্কটা পাওয়া যায়, আপনি অবশ্যই সেই লিঙ্কটাকে যে পেস্ট করলে দেখা যায় এই লিঙ্কটাকে আপনি সেভ করে রাখবেন এবং এটা দিয়েই অর্ডারটা নেবেন। এখন এই অর্ডার ফর্ম কারো কারো কাস্টমাইজেশনের প্রয়োজন হতে পারে। লাইক আপনি হয়তো এমন প্রোডাক্ট বিক্রি করেন, আপনার হয়তো প্রোডাক্টের কোড কিংবা হচ্ছে কালার অথবা সাইজ এই ধরনের আরও কিছু এডিশনাল ফিল্ডের দরকার হতে পারে। তো আমরা ফর্মটাকে কাস্টমাইজের অপশনও রেখেছি। ম্যান্ডেটরি ফিল্ড হিসেবে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস থাকবে, আর অর্ডার নোট এটা তো অপশনাল আছে। এটার পাশাপাশি আপনি কাস্টমাইজ আলাদা আরও এডিশনাল ফিল্ড অ্যাড করতে পারবেন। সেটা কি করবেন, কীভাবে করবেন সেটা একটু দেখাই। দেখুন, এখানে ফর্ম সাবমিশনের যে অপশনটা আছে সেখানে প্রথমে কোম্পানি ইনফরমেশনে যাবেন। কোম্পানি ইনফরমেশনে গিয়ে কোম্পানির কিছু বেসিক তথ্য দিবেন এখানকার এবং হচ্ছে এখানকার জন্য। তো ফার্স্ট অফ অল আপনি কোম্পানির নেমটা দেন, লাইক আমি এখানে দিচ্ছি সার্জিক্যাল বক্স। তারপর এখানে একটা অ্যাড্রেস দিচ্ছি ঢাকা বাংলাদেশ। এরপর এখানে একটা মোবাইল নাম্বার দিতেছি। ওকে, এখানে আমরা চাইলে ইমেল ইউজ করতে পারি, না দিলেও সমস্যা নেই, আপনার ফেসবুক পেজের লিঙ্ক, ইউটিউবের লিঙ্ক দিতে পারেন আপনি। যাই হোক, এই নাম্বারটা বেটার হচ্ছে যদি হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকে, কেননা এইটা হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকলে যেটা হবে, আপনি এখানে রিফ্রেশ করলে এই যে এখানে হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপটাকেও একসাথে পেয়ে যাবেন। এখান থেকে হোয়াটসঅ্যাপেও আপনার যারা ইসে আছে, এই যে কোম্পানির নামটা চলে আসছে, সাথে অর্ডার ফর্ম এবং নিচে কিন্তু এই ডাটাগুলো চলে আসছে, ঠিক আছে। এই যে হোয়াটসঅ্যাপ কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এখানে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস এবং অর্ডার নোটটা দিয়ে ডাটাটা নিতে পারি। পাশাপাশি কারো যদি এই যে কাস্টমাইজ ফর্মে ক্লিক করে এডিশনাল ফিল্ড অ্যাড করার দরকার হয় তাহলে সে সেটা করে নিতে পারবেন। এক ধরেন আমি এখানে দিচ্ছি প্রোডাক্ট কালার অ্যান্ড সাইজ, দুইটা একসাথে নিব সাপোজ। তো তারপর আমি এখানে আপডেট করে দিলাম। এখন যদি রিফ্রেশ করি তাহলে আমরা দেখবো যে প্রোডাক্ট কালার অ্যান্ড সাইজের জন্য আলাদা আরেকটা ফিল্ড চলে আসছে। ওকে, সো আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। বাই the way, আমি এখন এখানে কিছু ডাটা নিই, যেমন রুহুল আমিন, এখানে একটা মোবাইল নাম্বার ইনপুট করতেছি, তারপর স্পেসিফিক একটা অ্যাড্রেস আমরা এখানে ইউজ করি। আচ্ছা, অর্ডার নোটে কিছু দিলাম না, প্রোডাক্টের একটা কোড নাম্বার আছে ধরেন এই প্রতিষ্ঠানের, তো আমি সেটা ইউজ করলাম, সাবমিট অর্ডারে ক্লিক করলাম। এখন অর্ডার সাবমিশনটা হয়ে গেল। ওকে, অর্ডার রিসিপ্ট। এই অর্ডারটা যাবে কোথায়? চ্যাট অর্ডারসে যাবে। তো চ্যাট অর্ডারসে আপনি হচ্ছে এইটা এখন দেখতে পাবেন। এখন এখানে যদি আপনি অ্যাকশনে ক্লিক করে চেকে ক্লিক করেন তাহলে কিন্তু এই নাম্বারটা দিয়ে ইতিপূর্বে কোন কুরিয়ার থেকে কতগুলো পার্সেল রিসিভ করেছিল, কতগুলো ক্যান্সেল করেছিল, সেই ডাটাটাকে আপনি দেখতে পারবেন এবং আফটারওয়ার্ড আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি মানে এই কাস্টমারের কাছে প্রোডাক্টটা পাঠাবেন কিনা, কিংবা পাঠানোর আগে তার কাছ থেকে ডেলিভারি চার্জ নেবেন কিনা, আপনাকে এখানে সিদ্ধান্ত বলে দিবে। যাই হোক, আপনি যখন ডিটেলসটা দেখলেন মনে হলো যে হ্যাঁ ঠিক আছে, এখন আপনি পাঠাবেন। তো পাঠানোর জন্য আপনি তিনটা কুরিয়ার ইউজ করতে পারেন, পাঠাও, স্টেড ফাস্ট এবং রেডেক্স। তো ধরেন আপনি সেন্ড টু স্টেড ফাস্টে ক্লিক করলেন, এখন এখানে কি বলতেছে, error, Steadfast API credentials are currently not set. অর্থাৎ আমরা স্টেড ফাস্টের যে এপিআই ক্রেডেনশিয়ালস আছে সেগুলো এখনও সেট করিনি, সেট করলে কিন্তু এই ইররটা আসতো না। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে হবে, আগে ক্রেডেনশিয়ালসটা সেট করতে হবে। তো আমি যদি এখন স্টেড ফাস্টের ইউজার হই, আমি যদি স্টেড ফাস্টের মার্চেন্ট হই, যে আমি স্টেড ফাস্টের মাধ্যমে আমার পার্সেলগুলো পাঠিয়ে থাকি, তাহলে আমাকে কি করতে হবে, স্টেড ফাস্টে লগ ইন করতে হবে। লগ ইন করার পর এখান থেকে মোড়ে যেতে হবে, মোড় থেকে যেতে হবে এপিআইতে। এপিআইতে আসার পর আপনি এখানে হয়তো কোনো এপিআই পাবেন না, যদি আগে কখনো ব্যবহার না করে থাকেন। সেই ক্ষেত্রে এখানে দেখবেন জেনারেট কি নামে বা জেনারেট এপিআই কি নামে একটা অপশন থাকবে, ওই বাটনে ক্লিক করবেন এবং এটা ক্রিয়েট হবে। তো এখানে আমার এখানে রিজেনারেট কি আছে কেন, কারণ অলরেডি আগে থেকে আছে, আমি অন্য জায়গায় ব্যবহার করেছি। সো রিজেনারেট কিতে ক্লিক করলে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে। ওকে, যাই হোক, আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পর আমার কাজ হবে এখন সেটিংস থেকে আমি এপিআইতে চলে যাব এবং আমি এখানে এপিআই কিটাকে বসিয়ে দিলাম। দেখেন বসানোর পর একটা স্পেস পড়ে গেছে সাইটে, সো এটা কিন্তু সতর্কতার সাথে রিমুভ করে দিবেন। তারপর এখান থেকে আবার কপি করলাম এবং এখানে এটা বসিয়ে দিলাম, একটা স্পেস আছে, এটাকেও রিমুভ করে দিলাম। ওকে, তো এখন আপডেট ক্রেডেনশিয়ালসে ক্লিক করলাম, এখন কিন্তু আর আমার ওই ইরোরটা কিন্তু আসবে না। আমরা যদি চ্যাট অর্ডারসে যাই এবং সেখান থেকে যদি আমরা এখন যদি সেন্ড স্টেড ফাস্টে ক্লিক করি, দেখেন চলে আসছে। এবং এখানে আমি কোনো একটা ইনভয়েস নাম্বার দিই এবং হচ্ছে আমার রিসিপিয়েন্টের নাম দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। এখন আমি যেই প্রোডাক্টটার অর্ডারটা নিলাম সেটার তো আসলে কোনো সিওডি অ্যামাউন্ট আমার কাস্টমার দেয়নি, তো কাস্টমার আমার তো এটা বসাইতে হবে, তাই না? তো ধরেন এটা হচ্ছে 750 টাকা সাপোজ। তো আমি এটা দিয়ে তারপর এখানে ক্রিয়েট স্টেড ফাস্ট অর্ডারে ক্লিক করলাম, এখন কিন্তু স্টেড ফাস্ট এন্ট্রি হয়ে যাবে। সো আলাদাভাবে আমাকে এটা আর দ্বিতীয়বার লেখা লাগলো না, কুরিয়ার পোর্টালে লগ ইন করা লাগলো না, কিছুই করতে হলো না। বাট এখন যদি আমরা এখান থেকে স্টেড ফাস্টে আমরা যদি সেন্ট অর্ডারে ক্লিক করি তাহলে কিন্তু এটার কিন্তু এখান থেকে ইনভয়েসে চাইলে আমরা ডাউনলোড করে নিতে পারবো, ঠিক আছে? জাস্ট সিম্পলি ইনভয়েস ডাউনলোডে ক্লিক করলে কিন্তু এটা চলে আসবে। যাই হোক, আমরা এরকম অনেকগুলো ডাটা যদি এন্ট্রি করি, এন্ট্রি করার পর চাইলে কিন্তু এগুলোকে চেক করে আমরা বেচ লেভেলে ক্লিক করে একসাথে সেই লেভেলগুলো আমরা প্রিন্ট করে নিতে পারবো, মানে স্টিকারগুলো, এবং হচ্ছে চাইলে ইনভয়েসগুলোকে প্রিন্ট করে নিতে পারবো অথবা ডাউনলোড করতে পারবো। এবং এগুলো কিন্তু ফিল্টারিং করে দেখা যাবে আজকে দিনে কতগুলো আমি স্টেড ফাস্টে পার্সেল দিয়েছি, গতকালকে কতগুলো দিয়েছি, এবং ডেট রেঞ্জ অনুযায়ী এগুলো দেখা যাবে। যাই হোক, এগুলো বেসিক বিষয়, আপনারা বুঝবেন। এখন তাহলে আমি স্টেড ফাস্টেরটা দেখালাম, তাহলে স্টেড ফাস্টের মতো আমাদেরকে কি করতে হবে, পাঠাও এবং ভেডেক্সের কিন্তু এপিআইগুলোকে এখানে বসাতে হবে। তাহলে আমরা এখন চলেন, আমরা হচ্ছে যারা পাঠাও ইউজ করেন তারা পাঠাওয়ের প্রথমে স্টোর আইডি নিতে হবে।
পাঠাওতে আসি। পাঠাওতে প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার এই যে স্টোরসে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার এই যে স্টোর আইডি, শুধু আইডিটা, নাম কিন্তু না, আইডিটাকে আপনি কপি করবেন। আইডিটাকে কপি করার পর স্টোর আইডিটাকে এখানে বসিয়ে দিবেন, তারপর ক্লায়েন্ট আইডি বসিয়ে দেবেন। ক্লায়েন্ট আইডি পাবেন কোথায়? ক্লায়েন্ট আইডিটা পাবেন হচ্ছে আপনার ডেভেলপার্স এপিআইতে। তো ডেভেলপার্স এপিআইতে আসার পর এখানে হচ্ছে যে আপনি এখানে যদি আপনি ইতিপূর্বে ব্যবহার করে থাকেন তাহলে কোড দেখাবে, আর যদি ব্যবহার না করে থাকেন তাহলে জেনারেট ক্রেডেনশিয়ালস নামে একটা বাটন থাকবে, জাস্ট সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনাকে এখান থেকে ক্লায়েন্ট আইডি দিবে, এটাকে কপি করবেন, কপি করে ক্লায়েন্ট আইডি বসিয়ে দিবেন। তারপর আপনার এখানে সিক্রেট কি আছে সেটাকে কপি করবেন, কপি করে আপনার সিক্রেট কিটাকে এখানে বসিয়ে দিবেন। আফটারওয়ার্ড আপনি পাঠাওতে যে লগ ইন করেন, আপনার যে ইউজার ইমেল এবং পাসওয়ার্ড সেটা আপনাকে এখানে ইনপুট করতে হবে। এটা পাঠাওয়ের এপিআই ইন্টিগ্রেশনের বাধ্যতামূলক সিস্টেম, যার কারণে আমাদেরকে এই সিস্টেমে এটাকে ডেভেলপ করতে হয়েছে, বাট এটাতে কোনো রিস্ক নেই। ওকে, যাই হোক, এখন এখানে হলো আপনার ইউজার এবং পাসওয়ার্ডটাকে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে আমার যে ইউজার নেমটা আছে সেটাকে এখানে বসিয়ে দিচ্ছি, অর্থাৎ ইমেলটা আর কি, যে ইমেল দিয়ে আমি, আচ্ছা এখানে আমার হচ্ছে পাসওয়ার্ডটা বসবে। তারপর আপডেট ক্রেডেনশিয়ালসে ক্লিক করতে হবে।
আচ্ছা, তারপর আমরা যারা রেডেক্স ইউজ করি তারা রেডেক্সের প্রোডাকশন টোকেনটা এখানে ব্যবহার করতে হবে। তো রেডেক্সে আপনি যদি ড্যাশবোর্ডে যান, সেখান থেকে সিম্পলি ডেভেলপার এপিআইসে ক্লিক করবেন এবং ডেভেলপার এপিআইসে ক্লিক করার পর এখানে একটা হচ্ছে স্যান্ডবক্স আর একটা হচ্ছে প্রোডাকশন। অবশ্যই আপনি প্রোডাকশন থেকে কপি করবেন, স্যান্ডবক্স থেকে না, এটা টেস্টের জন্য ইউজ। আপনি প্রোডাকশন থেকে জাস্ট এখানে এটা কপি করে নেবেন, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। ওকে, এখন এটাকে আমি জাস্ট এখানে বসিয়ে আপডেট ক্রেডেনশিয়ালসে ক্লিক করে আপডেট করে দিচ্ছি। ওকে, এখন যাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট আছে এবং আপনার অর্ডার ডাটাটাকে আপনি CourierX ড্যাশবোর্ডে নিয়ে আসতে চান এবং এখান থেকে ম্যানেজ করতে চান, তারা হচ্ছে এখানে ওয়েবসাইটের ইউআরএলটা প্রথমে দিতে হবে। তো ওয়েবসাইটের ইউআরএলটা অর্থাৎ জাস্ট ডোমেনটাকে আপনি কপি করবেন, ডোমেনটাকে কপি করে এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার কনজিউমার কি এবং হচ্ছে কনজিউমার সিক্রেট কিটা লাগবে। এইটা বেসিক্যালি থাকে হচ্ছে ও কমার্সের সেটিংসে। তো আপনি ও কমার্সের সেটিংসে ক্লিক করবেন। ও কমার্সের সেটিংসে ক্লিক করার পর আপনি অ্যাডভান্সে চলে যাবেন। অ্যাডভান্সে যাওয়ার পর আপনি রেস্ট এপিআই নামে একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি দেখবেন যে এরকম ব্ল্যাঙ্ক আছে। জাস্ট আপনি এখানে ক্রিয়েট অ্যান এপিআই কিতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি হচ্ছে এখানে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এখানে ডেসক্রিপশনে কিছু দিতে পারেন আবার নাও দিতে পারেন। লাইক আপনি এখানে লিখে রাখলেন CourierX, ঠিক আছে। আচ্ছা, পারমিশনে অবশ্যই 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 আপনি রিড এবং হচ্ছে রাইট দুইটা একসাথে দিতে হবে, ঠিক আছে। এরপর জেনারেট এপিআই কিতে ক্লিক করলাম। এখন দেখেন কনজিউমার কি এবং হচ্ছে কনজিউমার সিক্রেট কি তৈরি হয়ে গেছে। জাস্ট সিম্পলি এখান থেকে কপি করলাম, কপি করে কনজিউমার কিটা বসিয়ে দিলাম এবং সিক্রেট কিটাকেও কপি করে নিলাম, সেটাকেও বসিয়ে দিচ্ছি। এবার আপডেট ক্রেডেনশিয়ালসে ক্লিক করলাম। এখানে খেয়াল করে দেখেন ওয়েব অর্ডার্স নামে একটা নতুন অপশন কিন্তু যুক্ত হয়ে গেছে। সো আপনি যদি এখন ওয়েব অর্ডার্সে ক্লিক করেন তাহলে আপনার ওয়েবসাইটে থাকা সকল অর্ডারগুলো আপনি অলরেডি এখানে দেখতে পারবেন, যেগুলো ইতিমধ্যে প্লেসমেন্ট হয়েছে। চলেন আমরা একটু টেস্ট করি। সেটা হচ্ছে এই সার্জিক্যাল বক্সের ওয়েবসাইটের আমরা একটু ফ্রন্ট এন্ডে যাই, সেখান থেকে কোনো একটা প্রোডাক্ট আমরা অর্ডার করি, অর্ডার করে নিয়ে ক্লিক করলাম। তো এখানে ধরেন হচ্ছে আমি ভ্যালিড একটা মোবাইল নাম্বার দিই।
যাই হোক, এখানে অ্যাড্রেসটা ভিন্ন একটা অ্যাড্রেস আছে, হোয়াটএভার, জাস্ট এখানে প্লেস অর্ডারে ক্লিক করলাম। এই যে দেখুন 207। হ্যাঁ, আমরা এখন CourierX যদি রিফ্রেশ করি, ইনা নামে একটা অর্ডার প্লেস হয়েছে, রাইট? দেখেন ইনা, এই যে বিলিং ফোন নাম্বার এটা, অ্যাড্রেস হচ্ছে এটা, এবং অ্যাপল ওয়াচ আলট্রা এটা হচ্ছে অর্ডার করেছে। তারপর কত পিস এবং হচ্ছে টোটাল, তারপর হচ্ছে শিপিং ঢাকার বাহিরে, ক্যাশ অন ডেলিভারি, এবং এখানে দেখেন স্ট্যাটাস আছে। যাই হোক, আপনি অ্যাকশন থেকে ক্লিক করে যদি এডিটে যান তাহলে কিন্তু এই অর্ডারের ডাটাগুলোকে আপনি এডিট করতে পারবেন। আপনার সুবিধা মতো আপনি এই অ্যামাউন্টগুলোকে কিন্তু চেঞ্জ করতে পারবেন এবং টোটাল ইনফরমেশনটাকে চেঞ্জ করতে পারবেন। চাইলে স্ট্যাটাসটাকে আপনি এখান থেকে আপডেট করতে পারবেন। এখানে অন হোল্ড করলে আপনার ওয়েবসাইটেও কিন্তু অন হোল্ড হয়ে যাবে। যাই হোক, আমরা এখন এখান থেকে হচ্ছে ধরেন ওয়েব অর্ডারসে ব্যাক করছি এবং আমরা কিন্তু একদম সিম্পল জাস্ট এখানে ক্লিক করে চেকে ক্লিক করে এটার হচ্ছে কুরিয়ার স্ট্যাটাসটা দেখতে পারবো। ওকে, দেখলাম, অ্যান্ড then মনে হলো যে হ্যাঁ ঠিক আছে, এখন আমরা হচ্ছে ইসে করতে পারি, পাঠিয়ে দিতে পারি। কোন কুরিয়ারে দিব? লাইক স্টেড ফাস্ট ক্লিক করলাম। দেখেন ক্লিক করার পর আমাকে কিন্তু এখন স্টেড ফাস্ট এই টোটাল ডাটাটাকে কিন্তু স্টেড ফাস্টে নিয়ে যাবে। ওকে, ওই যে আমাদের যে অর্ডার নাম্বারটা ওইটা কিন্তু ইনভয়েস নাম্বার হিসেবে অটোমেটিক্যালি এখানে চলে আসছে। ওকে, তারপর হচ্ছে আপনার রেসিপিয়েন্ট নেম এবং হচ্ছে mobile number, address, COD amount সবই কিন্তু অটো চলে আসছে। জাস্ট এখন এই যে ক্রিয়েট স্টেড ফাস্ট অর্ডারে ক্লিক করবো এবং আমাদের কিন্তু ওই স্টেড ফাস্ট এই ডাটা কিন্তু সাবমিশন হয়ে যাবে অটোমেটিক্যালি। ওকে ওকে, দেখুন আমরা যদি এখান থেকে কনসাইনমেন্টে যাই, এখান থেকে আমরা ইন রিভিউতে গেলে কিন্তু খেয়াল করে দেখুন এই যে আমাদের ওই ডাটা কিন্তু এখানে চলে আসছে। ওকে, এই ছিল মূলত এপিআই ইন্টিগ্রেশন এবং আমাদের ওয়েবসাইটের এপিআই রিলেটেড ব্যবহারগুলো মূলত কিভাবে কি হবে তার ডিটেলসটা মূলত শেয়ার করার চেষ্টা করলাম। এরপরেও যদি আপনাদের কোনো ধরনের সাপোর্টের প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং অবশ্যই মেসেজ দিয়ে ধৈর্য ধরে অপেক্ষা করবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে অল কুরিয়ারে আসলে আপনি এই তিনটা কুরিয়ারের ডাটাই একটা জায়গায় পাবেন এবং এখানে ফিল্টারিং এর ব্যবস্থা আছে, এখান থেকে দেখে নিতে পারবেন এবং কাস্টমারের মোবাইল নাম্বার দিয়েও কিন্তু আপনি চাইলে সার্চ করতে পারবেন। এটা করার যে কারণ সেটা হচ্ছে যে ধরেন এখন তিনটা কুরিয়ারের ডাটাগুলো তিনটাতে আলাদা আলাদাভাবে যাচ্ছে, বাট আমার যদি একসাথে অল কুরিয়ার্সের ডাটাটাকে আমি পাই তাহলে যে সুবিধাটা হবে, আমরা যেটা চিন্তা করেছি আমাদের হচ্ছে ইউজার যারা আছেন তাদের অনেকের বিজনেসের পরিধি অনেক বড় থাকে, অনেক অর্ডার থাকে তাদের। তো একটা কাস্টমার কল করলো, কল করে জিজ্ঞেস করলো যে এটা পার্সেলটা কুরিয়ারে দিয়েছেন কিনা, তখন আসলে উনি কীভাবে কি আপডেট দেবে, তখন যেন ফোন নাম্বারটা দিয়ে এখানে চেক করতে পারে, কিংবা হচ্ছে এখান থেকে শুধু আজকের দিনে পার্সেলগুলো দেখতে পারে, ওনাকে জিজ্ঞেস করতে পারে পার্সেলটা কি আজকের নাকি গতকালকে, ওখান থেকে ফিল্টারিং করে দেখতে পারে। সেজন্য মূলত এই ধরনের ব্যবস্থা রাখা আর কি। Thank you, thank you.